अबे साले।
আরে কেলা, সানি লিওন আবার কবে থেকে সীতা হয়ে গেল?
हाँ। कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে বাড়া, এ তো দেখছি আমাদের রাস্তাঘাটে গাঁড় দুলিয়ে বেড়ানো সীতার সঙ্গে গেঁজাখোর রামও আছে। না মানে সব কিছুর একটা লিমিট থাকে। রাস্তাঘাটে, ট্রেনে, বাসে সে তুই যেখানে গাঁড় দুলিয়ে বেড়াস না কেন সেটা তোর একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুই হিন্দুদের ভাবনা নিয়ে গাঁড় পাকামো মেরে বেড়াবি সেটা তো হতে দেওয়া যায় না। তাই জেনারেটর মামনি, আমি তোকেই বলছি, যত তাড়াতাড়ি পারিস এই সতী সাজার পোস্টটা ডিলিট করে দে, নইলে বড় সমস্যায় পড়বি। আর তোর মতন একটা লম্পট অসভ্য মেয়ের পরনে এই সীতার সাজ শোভা পায় না। তোরা মারা এইসব করে হিন্দু ধর্মটার গান মেরে দিলি। দিনরাত ল্যাংটো নাচ করিস, আবার এখন সীতা হয়ে সতীগিরি দেখাতে এসেছিস। কথাটা এমন হয়ে গেল না যে 14 জায়গায় চুদি এসে এখন সোশ্যাল মিডিয়ায় বলছিস আমি নাকি সতী। নিজের ধর্মকে যদি সম্মান করতে পারিস তাহলে আগে রাম সীতার মতন হয়ে দেখা, আর সেটাও যদি না পারিস তাহলে ল্যাংটো নাচ বন্ধ কর। ল্যাংটো নেচে বাড়ি বানালি, আবার এখন সীতা হয়ে সতীগিরি দেখাচ্ছিস।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
আর গাইস তোমরাও দেখে নাও, এই কলিযুগের মাঠে ঘাটে হাটে পোঁদ নাচিয়ে মুজরা করা আমাদের সীতা মা কে।
আমাকে হাসতে দেখে হালকায় নিচ্ছ? হাসতে হাসতে তোমার গাড় মেরে দেওয়ার ক্ষমতা রাখি।
আগে প্যান্টের ভিতর হাত দিয়ে দেখ কি আছে, তারপর না হয় আমাদের গান মারতে আসিস।
হ্যালো গাইস, আজকে আমার শরীরটা খুব খারাপ।
তাই ডাক্তার আমাকে বলেছে দুধ বের করে আর পেট দেখে ব্লগ ভিডিও বানাতে।
এই কারণে যাবো হসপিটালে, তো তার জন্য আমি এখন রেডি হচ্ছি। আমার হয়েছে খুব জ্বর।
হসপিটাল না রে, তোর যা শরীর খারাপের উপসর্গগুলো দেখা যাচ্ছে তাতে আমার মনে হয় তুই হসপিটালে না গিয়ে সোনাগাছিতে ডাক্তার দেখাতে যাচ্ছিস।
জ্বরের ঠেলায় আমার যে কোমরে সায়ার দড়িটা খোলা সেটাই আমি খেয়াল করিনি, এখন সেটাই আটকে নিচ্ছি।
না না, এতে রেডি হওয়ার কি আছে, তুই যেগুলো পরে আছিস সেগুলো পরে ডাক্তার দেখাতে চলে যা, কারণ ডাক্তারবাবু ভালো জিনিস দেখলেই।
ইতনি খুশি, ইতনি খুশি মুঝে আজ তক।
লিট এখন জাস্ট শাড়িটা পরবো। তো আমায় দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ।
ওইটুকু ঢেকে রেখে কি লাভ, পুরোটা খুলে দে, সবাই দেখুক। সামান্য একটু ভিউজ বাড়ানোর জন্য নিজের শরীরটাকে সবাইকে দেখাচ্ছিস। শরীর না দেখিয়ে তুই তোর ট্যালেন্ট দেখা। তুই কি ভাবছিস যে তোকে সবাই লাইক দিচ্ছে, কমেন্ট করছে তোর ট্যালেন্ট দেখে? সবাই তোর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করছে তোর ঝুলে পড়া দুধ আর তোর শরীর দেখে।
সম্পর্ক টিকিয়ে রাখার জন্য টাকা পয়সা নয়, দুটো মন যদি এক হয়
अरे बहन चोद बवाल, जूम करो जूम करो जूम करो। अरे
তবেই একমাত্র একটা সম্পর্ক একদম ভালো হতে পারে।
কিন্তু দিদি, আমি তো দেখছি তোমার সম্পর্কগুলো ঝুলছে, তার মানে তুমিও কি সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে?
ও হ্যান্ডেল মারি মারি, ও ছেলেরা মনে হয় রোজ রাত্রে এরকম করেই হ্যান্ডেল মারে। পচ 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 পচ।
লজ্জা থাকা দরকার। এইসব মানুষদের জন্যই আজ বাড়ির ছোট ছোট ভাই ও বোনেরা একদম বাজে হয়ে যাচ্ছে। বলি হ্যাঁ রে, তুই যখন এরকম ভিডিও বানাস তখন তোর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, যাক তাদের কথা আমি ছেড়ে দিলাম, তোর স্বামী তোকে কিছু বলে না? আর তোকে তোর স্বামী কিছু বলতে যাবেই বা কেন? তুই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বেশ্যাখানা খুলেছিস, আর তোর স্বামী কাজ কাম ছেড়ে সেই বেশ্যাখানার চেয়ারম্যান সেজে বসে আছে, আর তোদের ইনকামও বেশ ভালো হচ্ছে।
पैसा ही पैसा होगा।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?